Hello student, welcome to the class. Adda twenty four seven Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমেই বলে রাখি, যারা যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখো, দু হাজার পঁচিশ সালে যারা পদ্ম পুরস্কার পেয়েছেন তাদের নামগুলো আমরা জেনে নেব এবং পদ্ম পুরস্কার সম্পর্কিত স্ট্যাটিক জিকের বেশ কিছু জায়গা কিন্তু আমরা দেখে নেব। এই ভিডিওটা তুমি যদি প্রথম থেকে শেষ অবধি দেখে নাও, পদ্ম পুরস্কার সম্পর্কিত স্ট্যাটিক জিকে এবং দু হাজার পঁচিশ সালে কারা কারা পদ্ম পুরস্কার পাচ্ছেন, পদ্ম পুরস্কার কবে থেকে দেওয়া শুরু হয়েছে, এই সমস্ত তথ্য আমরা এই ভিডিওতে জানতে পেরে যাব। এরপরে দেখো, খুব সুন্দর করে পিপিটির মাধ্যমে তোমাদের আমি ভিডিওটা নিয়ে এসেছি। যারা যারা এই পিপিটিটা বা পিডিএফটা পেতে চাইছো তাদের জন্য আমি একটা নাম্বার লিখে দিচ্ছি, প্রত্যেকের নাম্বারটা খাতায় নোট ডাউন করে নাও এবং এই নাম্বারে তুমি হাই লিখে পাঠালে প্রথম যে গ্রুপের লিঙ্ক চলে যাবে ওই গ্রুপে যুক্ত হয়ে গেলে এই ক্লাসের পিডিএফ পেয়ে যাবে। নাম্বারটা কি? একাশি উনষাট একানব্বই ছেষট্টি পঁচাশি। এইবার চলে আসি একদম আমাদের মূল জায়গাতে। তো দেখো, ভারতের রাষ্ট্রপতি ভারতের রাষ্ট্রপতি কর্তৃক তিন প্রকারের পদ্ম পুরস্কার প্রতি বছর প্রদান করা হয়ে থাকে। এই তিনটে পদ্ম পুরস্কার কি কি? দেখো, পদ্মভূষণ, পদ্মবিভূষণ এবং পদ্মশ্রী। পদ্মভূষণ, পদ্মবিভূষণ, পদ্মশ্রী। কবে থেকে এই পদ্ম পুরস্কার দেওয়া শুরু হয়েছে? উনিশশো চুয়ান্ন সাল থেকে। উনিশশো চুয়ান্ন সাল থেকে পদ্ম পুরস্কার দেওয়া শুরু হয়েছে। উনিশশো চুয়ান্ন সাল থেকে কিন্তু ভারতরত্ন পুরস্কারও দেওয়া কিন্তু শুরু হয়েছে। প্রথম যে তিনজন ব্যক্তি ভারতরত্ন পেয়েছিলেন তাদের নাম জানা আছে? প্রথম যে তিনজন ব্যক্তি ভারতরত্ন পেয়েছিলেন তাদের নাম হচ্ছে চক্রবর্তী রাজা গোপালাচারী, সি ভি রামন এবং সর্বপল্লী রাধাকৃষ্ণন। ওকে, তো এই চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক করে দাও যদি ভিডিওটা তোমার ভালো লাগে। নেক্সট আমরা চলে আসি। নেক্সট দেখো, উনিশশো চুয়ান্ন সাল থেকে পদ্ম পুরস্কার দেওয়া শুরু হয়েছে, কিন্তু চারটে বছর পদ্ম পুরস্কার দেওয়া হয়নি। তো দেখো, nineteen seventy eight, nineteen seventy nine, nineteen ninety three এবং নাইনটিন নাইনটি সেভেন এই চারটে সাল ছাড়া প্রতি বছর প্রজাতন্ত্র দিবসের দিন এই পুরস্কারটি ঘোষণা করা হয়। তো জাস্ট আমরা কালকেই আমরা পেরিয়ে এসেছি ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস আমরা উদযাপন করেছি দিল্লির রাজপথে, অর্থাৎ কর্তব্য পথে, এবং কালকেই কিন্তু দু হাজার পঁচিশে যারা যারা পদ্ম পুরস্কার পাচ্ছেন তাদের নাম ঘোষণা করে দেয়া হয়েছে। আমরা আসছি কতজন পদ্ম পুরস্কার পাচ্ছেন, তার মধ্যে কতজন বাঙালি রয়েছেন তাদের কিন্তু নাম আমরা এই ভিডিওতে জেনে নেব। ওকে, নেক্সট আমরা চলে আসি। নেক্সট দেখো, যেটা বলার বিষয়, তো দেখো কি কি ক্ষেত্রতে এই পদ্ম পুরস্কার দেয়া হয়ে থাকে। তো সাহিত্যে, সংস্কৃতি, সাহিত্য সংস্কৃতি মানে কলাক্ষেত্রে, সামাজিক কাজকর্ম, বিজ্ঞান, খেলা, বাণিজ্য, শিল্প, শিক্ষা প্রভৃতি বিভিন্ন ক্ষেত্রে কিন্তু অবদান রাখার জন্য পদ্ম পুরস্কার দেওয়া হয়ে থাকে। বোঝা গেল? নেক্সট আমরা চলে আসি। দেখো পদ্ম পুরস্কার দেওয়া কবে থেকে শুরু হয়েছিল? পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ এই পুরস্কারগুলো কে তুলে দেন? আমাদের ভারতের যিনি রাষ্ট্রপতি তিনি তুলে দেন। এখন বর্তমান রাষ্ট্রপতিকে দেখতেই পাচ্ছ, যার ছবি এখানে আছে, দ্রৌপদী মুর্মু, উনি হচ্ছেন বর্তমান ভারতের রাষ্ট্রপতি। এইবার দেখো পুরস্কার প্রদানের কারণ ব্যতিক্রমী ও বিশিষ্ট সেবামূলক কাজের জন্য ভারত সরকার প্রতি বছর প্রজাতন্ত্র দিবস উপলক্ষে পদ্ম পুরস্কার প্রদান করে থাকেন। আচ্ছা, এইবার দেখো আরো সুন্দর করে আমি নিয়ে এসেছি যে এই পুরস্কার পদ্ম পুরস্কার যেটা নাইনটিন ফিফটি ফোর থেকে চালু হয়েছে, তো সেই পদ্ম পুরস্কার কি কি ক্ষেত্রে অবদান রাখার জন্য দেয়া হয়ে থাকে। খুব সুন্দর করে আমি আটটা পয়েন্ট সাজিয়ে দিয়েছি। দেখো কলা বিভাগে অবদান রাখার জন্য, কলা বিভাগ মানে সঙ্গীত, চিত্র, ভাস্কর্য, ফটোগ্রাফি, সিনেমা, থিয়েটার, এই সমস্ত কলা ক্ষেত্রে অবদান রাখার জন্য কিন্তু পদ্ম পুরস্কার দেয়া হয়ে থাকে। এইবার তোমাদের একটা খুব খুশির খবর জানিয়ে দিই, তোমাদের অনেকেরই খুব প্রিয় একজন গায়ক যার নাম হচ্ছে অরিজিৎ সিং, সেই অরিজিৎ সিং কিন্তু পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন দু হাজার পঁচিশ সালে। ঠিক আছে, কোন ক্ষেত্রে পাচ্ছেন? সঙ্গীতে অবদান রাখার জন্য। এরপর দেখো সামাজিক কাজকর্মের জন্য কিন্তু পদ্ম পুরস্কার দেওয়া হয়, জনস্বার্থ সংক্রান্ত বিষয়াবলীতে কাজ করার জন্য পদ্ম পুরস্কার দেওয়া হয়, বিজ্ঞান প্রযুক্তি বিভাগে কাজ করার জন্য পদ্ম পুরস্কার দেওয়া হয়, শিল্প বাণিজ্য বিভাগে কাজ করার জন্য পদ্মশ্রী পুরস্কার সরি পদ্ম পুরস্কার দেওয়া হয়, ঔষধ, সাহিত্য, শিল্প, খেলাধুলা ও অন্যান্য এই সমস্ত বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখার জন্য কিন্তু পুরস্কার দেওয়া হয়ে থাকে, পদ্ম পুরস্কার দেওয়া হয়ে থাকে। আচ্ছা, যারা যারা এই চ্যানেলে একদম নতুন তাদের একবার আমি জানিয়ে দিই একটু ছোট্ট করে, প্রতিদিন সকাল আটটায় আমি এই চ্যানেলে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিই, আর প্রতিদিন দশটা পনেরোতে আমি এই চ্যানেলে জিকের ক্লাস নিই। তাছাড়া প্রচুর ইম্পর্টেন্ট আমাদের ক্লাস থাকে এই চ্যানেলে, তোমরা প্রত্যেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটাতে লাইক করে দাও। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্টে লিখে জানিও, আর যদি এই ক্লাসের পিডিএফ পেতে চাও তার জন্য নাম্বারটা আরেকবার বলে দিই, একাশি উনষাট একানব্বই ছেষট্টি পঁচাশি। এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাবে, তোমার কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে, গ্রুপে প্রথম যে গ্রুপটা পাবে সেটাতে জয়েন করে যাবে, তো সেখানেই আমি পিডিএফ দিয়ে দেবো। আর সকাল আটটায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস, দশটা পনেরোই জিকের ক্লাস, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসি, এইবার দেখো পদ্মবিভূষণ পুরস্কারটি কিরকম দেখতে সেটা সম্পর্কে আমরা একটু তথ্য জেনে নিই। এটা আমাদের স্ট্যাটিক জিকের ক্ষেত্রে কিন্তু খুব কাজে লাগবে। তো পদ্মবিভূষণ পুরস্কারের পদকটির বিবরণ, এটা একটা ব্রোঞ্জের বৃত্তাকার পদক, ব্রোঞ্জের বৃত্তাকার পদক। তো পদকের দেখো আমি এখানে তোমাদের ছবিটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ ব্রোঞ্জের বৃত্তাকার পদক এবং পদ্ম ওপরে লেখা আছে পদ্ম, নিচে দেখো বিভূষণ, এখানে দেখো লেখা আছে ওপরে পদ্ম, নিচে ভূষণ, এখানে পদ্ম, এখানে শ্রী, পদ্মশ্রী, পদ্মবিভূষণ, পদ্মভূষণ। তো দেখো পদকটির একদিকে জ্যামিতিক চিত্র অঙ্কন করা আছে যার কেন্দ্রে পদ্ম ফুলের প্রতিরূপ খোদিত। তো দেখতে পাচ্ছ মাঝখানটায় কেন্দ্রে দেখো একটা পদ্ম ফুলের ছবি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। ফুলটির ওপরে দেখো কি লেখা আছে, দেখো পদ্ম লেখা আছে, ফুলটির ওপরে পদ্ম লেখা আছে, আর নিচে বিভূষণের জায়গায় বিভূষণ, পদ্মবিভূষণ, পদ্মভূষণ, পদ্মশ্রী। বোঝা গেল? দেবনাগরী হরফে কিন্তু লেখা আছে, দেবনাগরী হরফে লেখা আছে। হয়তো ছবিটায় ক্লিয়ার আসছে না, কিন্তু তাও তোমরা বুঝতেই পারছো আশা করি। তো দেখো পদকটির অপর দিকে, অপর দিকে কেন্দ্রে ভারতের জাতীয় প্রতীকের একটি ছবি থাকে এবং তার উপরে লেখা থাকে দেশ সেবা কথাটা। ঠিক আছে, বোঝা গেল? আচ্ছা, এইবার আমরা চলে আসি আহ পদ্মভূষণ, পদ্মবিভূষণ সেটা সম্পর্কেও বলে দিলাম। পদ্মবিভূষণ, পদ্মভূষণ, পদ্মশ্রী তিনটে পদকই প্রায় একই রকম দেখতে। ব্রোঞ্জের পদক, মাঝখানে পদ্মফুল থাকে কেন্দ্রে এবং ওপরে লেখা আছে দেবনাগরী হরফে, তিনটে পদকেরই ওপরে লেখা আছে পদ্ম, যেটা পদ্মবিভূষণ, নিচে লেখা আছে বিভূষণ, পদ্মভূষণের জায়গায় দেখো নিচে ভূষণ দেবনাগরী হরফে, আর পদ্মশ্রীর জায়গায় নিচে দেখো পদ্মশ্রী। ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা চলে আসি। নেক্সট হচ্ছে দেখো ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস আমরা কালকে পেরিয়ে উদযাপন করেছি। তো ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের একদম প্রাককালে পদ্ম সম্মান প্রাপকদের নাম ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রক। ঠিক আছে, তো ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসের প্রাককালে পদ্ম সম্মান প্রাপকদের নাম স্বরাষ্ট্র মন্ত্রক থেকে ঘোষণা করা হয়েছে, যেখানে আমরা একাধিক বাঙালির নাম পেয়েছি। পদ্মশ্রী পুরস্কার কতজন পেয়েছে দু হাজার পঁচিশ সালে? একশো তেরো জন, একশো তেরো জন পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। এবং এই পদ্মশ্রী পুরস্কারের মধ্যে একশো তেরো জনের মধ্যে আমরা কতজন বাঙালির নাম পাচ্ছি? নজন বাঙালির নাম পাচ্ছি। নজন বাঙালি কিন্তু পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন, তাদের নামগুলো আমরা কিন্তু জেনে নেব। এইবার যদি তোমাদের কাছে কোশ্চেন করা হয় পদ্মবিভূষণ পুরস্কার কতজন পেয়েছেন দু হাজার পঁচিশে, পদ্মবিভূষণ পেয়েছেন সাতজন। দেখো নামগুলো এখানে পরপর দেখতে পাবে। নাগেশ্বর রেড্ডি, অবসরপ্রাপ্ত বিচারপতি শ্রী জগদীশ সিং খেহর, কুমুদিনী রজনীকান্ত লাখিয়া, লক্ষ্মীনারায়ণ সুব্রমণিয়াম, তারপর বাসুদেবন নায়ের, ওসামু সুজুকি, শারদা সিনহা, ঠিক আছে? তো এনারা পেয়েছেন পদ্মবিভূষণ। পদ্মবিভূষণ পেয়েছেন সাতজন, পদ্মভূষণ পেয়েছেন উনিশ জন, ঠিক আছে? পদ্মভূষণ পেয়েছেন উনিশ জন, পদ্মশ্রী পেয়েছেন একশো তেরো জন। সেই একশো তেরো জনের মধ্যে নজন বাঙালি রয়েছেন। তো সেই নজন বাঙালির নাম আমরা জেনে নেব। তো দেখো আহ পদ্মবিভূষণ সম্মান দেয়া হচ্ছে দেখো সাতজনকে, পদ্মভূষণ দেয়া হয়েছে দেখো উনিশ জনকে, আর পদ্মশ্রী পাচ্ছেন একশো তেরো জন। এই একশো তেরো জনের তালিকাতে জায়গা করে নিয়েছেন বাংলার গানের সুরে গোটা ভারতের হৃদয়ে জায়গা করে নেওয়া অরিজিৎ সিং, ঠিক আছে? অরিজিৎ সিং কিন্তু পদ্মশ্রী পুরস্কারটা পাচ্ছেন। তো পদ্মভূষণ যে উনিশ জন পাচ্ছেন তাদের নাম কিন্তু এখানে পরপর দিয়ে দেওয়া হয়েছে। সূর্যপ্রকাশ, অনন্তনাগ, বিবেক দেবরায়, যতীন গোস্বামী, কৈলাসনাথ দীক্ষিত, মনোহর যোশী, নল্লি কুপুস্বামী ছেত্রী, তার সাথে সাথে নন্দমুরি, পি আর শ্রীজেশ, পঙ্কজ প্যাটেল, পঙ্কজ উদাস, রাম বাহাদুর রায়, সাধ্বী ঋতম্ভরা, এস অজিত কুমার, শেখর কাপুর, শোভনা চন্দ্রকুমার, সুশীল কুমার মোদী, বিনোদ ধাম, এনারা কিন্তু পাচ্ছেন আমাদের পদ্ম হচ্ছে পদ্মভূষণ পুরস্কার। ওকে, এই উনিশ জন পাচ্ছেন পদ্মভূষণ পুরস্কার। এইবার আমরা চলে আসি পদ্মশ্রী পুরস্কারে। পদ্মশ্রী পুরস্কার পেয়েছে একশো তেরো জন। এই একশো তেরো জনের মধ্যে নজন নজন বাঙালি রয়েছেন। তার মধ্যে দেখো অরিজিৎ সিং কিন্তু রয়েছেন, অরিজিৎ সিং রয়েছেন। তার সাথে সাথে কারা রয়েছেন দেখে নিই একবার আমরা। শিল্পপতি পবন গোয়েঙ্কা, শিল্পপতি সজ্জন ভজঙ্ক, সমাজ কল্যাণমূলক কাজের জন্য পদ্মশ্রী পাচ্ছেন বিনায়ক লোহানি লোহানি তার সাথে সাথে দেখো আহ কার্তিক মহারাজ, ইনি পদ্মশ্রী সম্মান পাচ্ছেন। এর সাথে সাথে দুজন প্রবাসী বাঙালি বিবেক দেবরয়, অরুন্ধতী ভট্টাচার্য, এনারাও কিন্তু পদ্মশ্রী সম্মান পাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো আমরা পদ্ম পদ্ম পুরস্কার সম্পর্কিত কিছু কিছু স্ট্যাটিক পার্ট একদম জেনে নিই। অভিনেত্রী হিসেবে প্রথম পদ্মশ্রী পুরস্কার প্রাপকের নাম কি? নার্গিস দত্ত। কত সালে পদ্মশ্রী পেয়েছেন? নাইনটিন ফিফটি এইটে। তারপরে দেখো ক্রীড়াবিদ প্রথম পদ্মশ্রী প্রাপককে বলবীর সিং, ইনি হচ্ছেন প্রথম ক্রীড়াবিদ যিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন কত সালে? নাইনটিন ফিফটি সেভেনে। নেক্সট আমরা চলে আসি পদ্মবিভূষণ পুরস্কারের প্রথম প্রাপক কারা কারা? পদ্মবিভূষণ পুরস্কারের প্রথম প্রাপক দেখো সত্যেন্দ্রনাথ বোস, নন্দলাল বোস, জাকির হোসেন কিছুদিন আগে মারা গেলেন, বালা সাহেব গঙ্গাধর খের, ভি কে কৃল্প মেনন, জিগমে দর্জি ওয়াংচুক, এনারা কিন্তু প্রথম পদ্মবিভূষণ পুরস্কার প্রাপক। নৃত্যশিল্পী হিসেবে পদ্মভূষণের সর্বকনিষ্ঠ প্রাপককে সোনাল মানসিং, ভরতনাট্যম নৃত্যশিল্পী, ইনি নাইনটিন নাইনটি টুতে সর্বকনিষ্ঠ প্রাপক নৃত্যশিল্পী হিসেবে সোনাল মানসিং। আচ্ছা, নেক্সট আমরা চলে আসি সর্বকনিষ্ঠ তবলা বাদক হিসেবে পদ্মশ্রী পদ্মভূষণ পুরস্কার প্রাপকের নাম কি? জাকির হোসেন। বিখ্যাত তবলা বাদক জাকির হোসেন পদ্মশ্রী পদ্মভূষণ সর্বকনিষ্ঠ তবলা বাদক হিসেবে ইনি কিন্তু পেয়েছেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে দেখো পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, ভারতরত্ন, ভারতরত্ন, পদ্মবিভূষণ, পদ্মভূষণ, পদ্মশ্রী। দেখো তোমাদের কাছে তোমাদের কাছে আমার একটা কোশ্চেন থাকবে, সেই কোশ্চেনটা দেখো, আহ এগুলো সমস্তটাই বেসামরিক দিক থেকে আমাদের পুরস্কার, আমাদের দেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হচ্ছে ভারতরত্ন। তো তোমাদেরকে বলতে হবে ভারতরত্ন, পদ্মবিভূষণ, পদ্মভূষণ, পদ্মশ্রী এই পুরস্কারগুলো তোমাদের ক্রোনোলজি অনুযায়ী সাজিয়ে কিন্তু লিখতে হবে, ঠিক আছে, কোনটার পর কোনটা আসছে। ওকে, আচ্ছা দেখো ভারতের এই চারটি সর্বোচ্চ অসামরিক পুরস্কার প্রাপকের নাম হচ্ছে ওস্তাদ বিসমিল্লাহ খান। বিখ্যাত সানাই বাদক ওস্তাদ বিসমিল্লাহ খান এই চারটে পুরস্কারই কিন্তু পেয়েছেন, এই চারটে সর্বোচ্চ অসামরিক পুরস্কার কিন্তু পেয়েছেন ভারতরত্ন, পদ্মবিভূষণ, পদ্মভূষণ, পদ্মশ্রী। ওকে, তো দেখো আজকের এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্রত্যেকে একটা করে লাইক করে দাও এবং এই ভিডিওটাকে শেয়ার করে দাও যদি তোমার কোনো বন্ধু বান্ধবী থাকে। এবং তোমাদের আমি আরো একটা বিষয় বলে রাখি, যারা আমার স্ট্যাটিক জিকের ক্লাসে যুক্ত হতে চাইছো তারা স্ট্যাটিক স্টার ব্যাচটা নিয়ে নাও। স্ট্যাটিক স্টার ব্যাচে আমি তোমাদের কি শেখাবো, পুরো গল্পের ছলে চব্বিশটা ক্লাসের মধ্যে পুরো স্ট্যাটিক জিকে মুখস্থ করিয়ে দেব। এসএসসির প্রিপারেশন নাও, এসএসসির পরীক্ষা দাও, রেলের পরীক্ষা দাও, পিএসসির পরীক্ষা দাও, যেই পরীক্ষা দাও না কেন এই স্ট্যাটিক জিকের ব্যাচটা কিন্তু তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এবং ব্যাচের ভ্যালিডিটি থাকছে বারো মাস। কত টাকা দাম পড়বে স্যার? একশো একানব্বই টাকা। একশো একানব্বই টাকায় তুমি কিন্তু স্ট্যাটিক স্টার ব্যাচটা পেয়ে যাচ্ছ। এইবার দেখো তুমি ব্যাচে কিভাবে ভর্তি হবে সেটা একটু জানিয়ে দিই, এবং তার আগে একটা বিষয় জানিয়ে দিই, স্ট্যাটিক স্টার ব্যাচে যারা ভর্তি হবে, দেখো জিকে জিএস এর অত্যন্ত ইম্পর্টেন্ট পার্ট এবং সব থেকে বেশি কোশ্চেন এখন যেখান থেকে আসছে দেখতে পাচ্ছি স্ট্যাটিক জিকে থেকে। তো স্ট্যাটিক জিকে এই পার্টটাকে যদি তুমি ভালো করে রেডি করতে চাও তার জন্য তোমার জন্য নিয়ে এসেছি static star batch Y nine five one. এই কুপন কোডে তুমি পেয়ে যাচ্ছ একশো একানব্বই টাকায় ব্যাচটা। কবে থেকে ব্যাচ শুরু হচ্ছে? পাঁচই ফেব্রুয়ারি থেকে। ওকে, এইবার দেখো ব্যাচে কি করে ভর্তি হবে। প্রথমে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটাকে ডাউনলোড করো, তারপর চলে আসো স্টেট এক্সামে।
তারপর তুমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নাও, তারপর স্টোরে ক্লিক করো, এটাকে স্ক্রোল করে ডান দিকে চলে যাও। ডান দিকে চলে যাওয়ার পর তুমি দেখতে পাবে ডাব্লিউবিপিএসসি, এটাতে ক্লিক করে দাও। তারপর স্টোরে ক্লিক করো। স্টোরে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবে স্ট্যাটিক স্টার ব্যাচটা, এই স্ট্যাটিক স্টারে ক্লিক করো। স্ট্যাটিক স্টারে ক্লিক করার পর দেখো ইউজ কয়েনের ডান দিকে ক্লিক করবে, দামটা আরো বেশি দেখাবে। মোর অফার্সে ক্লিক করে তুমি ওয়াই নাইন ফাইভ ওয়ান এই কুপন কোডটা বসিয়ে দেবে। Y nine five one coupon code বসানোর পর অ্যাপ্লাই বাটনে ক্লিক করবে, দাম হয়ে যাবে ওয়ান নাইনটি ওয়ান। এইবার বাই নাও অপশানে ক্লিক করবে, তারপর PhonePe, Google Pay, Paytm, debit card, credit card যে কোনো মাধ্যমে পেমেন্ট করে দাও। ঠিক আছে, পেমেন্ট ডান, সঙ্গে সঙ্গে তোমার কাছে মাই কন্টেন্টে যাবে, তারপর পারচেসে যাবে, ব্যাচটা দেখাবে। তো আজকের ক্লাস বা ভিডিওটা এতদূর অবধি। আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটাকে ডাউনলোড করে নাও। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দাও, বন্ধু বান্ধবীদের শেয়ার করে দাও, বা তোমার হোয়াটসঅ্যাপে একটা স্ট্যাটাস দিয়ে দাও। যারা আমার ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করো প্রত্যেকে এই ক্লাসটার এই ক্লাসটা হোয়াটসঅ্যাপে একটা স্ট্যাটাস দিয়ে দাও, এই ক্লাসটার লিঙ্ক দিয়ে। আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সবাই খুব ভালো থেকো। প্রতিদিন সকাল আটটায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে প্রত্যেকের সাথে প্রতিদিন দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো। Tata, bye bye.